আব্বা, আপনার কাগজপাতি রেডি, ইটিয়ে না স্বাক্ষর করে দেন।
কে রে, আমার পোলা এত ভালো হইলো কবে থেকে? আচ্ছা ঠিক আছে আব্বা, কাগজটা না আমার হাতত দাও। আচ্ছা আব্বা, এটা তুমি কিসে কিসে স্বাক্ষর করে নিলা? আমি তো কিছু বুঝা পারনু না।
আরে আব্বা, এটা কোনো কথা কইলেন? আপনার পোলা তো এখন পুরা দমে গাঁজা খায়, আপনার এটি না বুঝলেও হবি। আচ্ছা আব্বা, আমি তাহলে এখন আসিচ্ছি। যাই, বন্ধুর কথা মতো শুভ কাজটা সেরে ফেলছি। কেবারে আব্বা কি এখন জানে তার বউ হামার হবু শাশুড়ি? সুইটিক বিয়া কর্ম দেখে আব্বাক দিয়ে আব্বার বউয়েক তালাক দেওয়াইলাম। বিয়া করার কথা হলো হামার। হামার মতো জুয়ান চ্যাংরা ঘরে থুইয়া আব্বা যায় বিয়া করে লিয়েছে। কেবারে এটা কি মানা যায়? তাও আবার বিয়া করছে তো করছে, সুইটির মাইক করে লিয়েছে। কে রে, সুইটিক দেখে আমার পছন্দ হসে, এখন সে হয় আমার বোন সম্পর্কে। বোনে কি কোনো সময় বিয়া করা যায়? এটা কি হইল? তার জন্যে কায়দা করে সুইটির মায়েক আব্বাক দিয়ে তালাক দেওয়াইলাম। এখন আমার রাস্তা ক্লিয়ার, সুইটি শুধুই হামার। যাই দেখি বাড়ির দিকত যাই, আজকে না ভরপুর গাঁজা খামু। তো আজকে যাইতে যাইতে কোনো গান টান হবি না, কারণ মানুষ হামাগরে ভিডিও দেখে না, আর ভিডিও দেখলেও লাইক কমেন্ট করে না। লাইক কমেন্ট না করলে কোনো প্রকার গান টান হবি না।
Music.
এখন আমার কি হবি গো? ও মা গো, কেডো কোনে আছো গো?
কিরে, বাড়ি ভেতরত কমা কান্না শব্দ আসিচ্ছে। খান কি মাগিডাক এক মুহূর্তের জন্য থুইয়া এনা গাঁজা খাবার গেছুনু, শান্তি মতো এনা গাঁজা খাওয়া হবি না।
আমার কি হবি গো? ও মা গো, কেডো কোনে আছো গো?
কি রে খান কি মাগি, কান্না করিচ্ছু কিসের জন্য? তোর কি ভাতা মরছে?
চুপ কর যাওরা, হামাক তালাক দিয়া এখন নাটক করবা যাচ্ছু তাই লয়।
এ সল্টেসের মা, তুই এগুলা কি করছু? আমি তোক তালাক দিমু কিসের জন্য? ভাগ্যের জোরে না তোর মায়েক পাসি, তোক কিসের জন্য তালাক দিমু রে?
আমার মা এক পাসু না কি জানি কলু, আবার কত?
ভুল হসে রে, ভুল হসে। কুয়ার চাচ্ছি সল্টেসের মায়েক পাসি মানে তোক পাসি, তোক আমি কিসের জন্য তালাক দিমু? আর এগুলা কথা তোক কেরা কইছে কসেন?
এলে দেখ ডিভোর্স পেপার, এটি কি তোর বাপ এসে সই করে দিয়ে গেছে?
হাই রে হারামজাদা সোল রে, সকাল সকাল হামাক দিয়া হামার বউয়ে কি তালাক করে নিছে সেটা তো আমি বুঝবারই পারিনি।
আমি কিছু জানি না, তুই কি করবু কর।
এই যে আমার আব্বা, মানে তোমার শ্বশুর, সালাম করো সালাম করো।
আসসালামু আলাইকুম আব্বা, কেঙ্কা আছেন আপনি?
কি বা চাও আব্বা, আপনাকেও ডিভোর্স হওয়ার পর পর আমি আর সুইটি বিয়ে করে ফেলছি, ভালো করছি না আব্বা?
কেউ আল্লাহ বিষ খা রে, আমি না মরি।